বিজনেস গ্রোথ এখন আর ভাগ্যের বিষয় নয়, এটা সঠিক স্ট্র্যাটেজির ব্যাপার। মার্কেটিং হলো একটি কোম্পানির প্রাণ, আর ওয়েবসাইট আপনার ব্র্যান্ডের প্রথম পরিচয়, যা কাস্টমারের মনের বিশ্বাস তৈরি করে। কাস্টমার ফানেল সেলস বাড়ানোর সহজ উপায়। যত ভালো ব্র্যান্ডিং, তত বেশি কাস্টমার আপনাকে পছন্দ করবে।
আজকের বিজনেস ও মার্কেটিং দুনিয়া এত দ্রুত পরিবর্তন হচ্ছে যে পিছিয়ে পড়া মানেই বাজার থেকে হারিয়ে যাওয়া। তাই যত ভালো মার্কেটিং পরিকল্পনা, তত দ্রুত ব্যবসার উন্নতি। আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়ানো, সেলস গ্রোথ নিশ্চিত করা এবং সঠিক কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া কি আপনার লক্ষ্য? তাহলে আপনি সঠিক জায়গায় আছেন। eManager হতে পারে আপনার আস্থার জায়গা।
আমরা ডাটা ড্রিভেন মার্কেটিং স্ট্র্যাটেজি ব্যবহার করে সঠিক কাস্টমার টার্গেটিং ও সেলস অপটিমাইজেশন নিশ্চিত করি। পিক্সেল সেটআপ দিয়ে আমরা ফেসবুক ও ওয়েবসাইট ভিজিটর ট্র্যাক করি, যাতে সঠিক কাস্টমারকে টার্গেট করা যায়। সার্ভার সাইড ও ব্রাউজার সাইড ডাটা অ্যানালাইসিস করে আমরা কাস্টমারের বিহেভিয়ার বুঝতে পারি।
আমাদের অ্যাডভান্স টার্গেটিং ক্যাম্পেইন নিশ্চিত করে আপনার পণ্য ঠিক সেই কাস্টমারের কাছে পৌঁছাবে যে কিনতে চায়, যাতে খরচ কম হয় কিন্তু বিক্রি আরও বাড়ে। সঠিক কাস্টমার, সঠিক সময়, সঠিক বিজ্ঞাপন, ই ম্যানেজারের সঙ্গে ব্যবসা সাফল্য নিশ্চিত।
আপনার পণ্য বা সার্ভিসের বিক্রি বাড়ানো ও ওয়েবসাইট তৈরির সব দায়িত্ব আমাদের। সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি আপনাকে শুধু টিকে থাকতে নয়, সবার থেকে এগিয়ে রাখবে। আর দেরি কেন? ব্যবসার গ্রোথ নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন এবং মিটিং শিডিউল করে চলে আসুন আমাদের বারিধারা অফিসে।